আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো শুরু করি আজকে মার্কেট কোথায় ক্লোজিং দিয়েছে। তো নিফটি ফিফটিকে যদি দেখেন আজকে তেমন কোনো কোনোই মুভমেন্ট দেখা যায়নি। দেখুন যেখানে ওপেন হয়েছে সেখানেই ক্লোজিং দিয়েছে। দেখুন যেখানে ওপেন হয়েছিল আজকের ডেটে চব্বিশ হাজার তিনশো উনত্রিশে, আর যেটা হাই মেরেছিল চব্বিশ হাজার তিনশো চুয়াল্লিশ, আর যেটা ক্লোজিং দিয়েছে দেখুন চব্বিশ হাজার তিনশো কুড়িতে ক্লোজিং দিয়েছে। তো একটু নেগেটিভ সেন্টিমেন্টে ছিল, একসময় বড়সড় নেগেটিভিটি দেখিয়েছিল, চব্বিশ হাজার দুশো চল্লিশের গোড়ায় কিন্তু গিয়েছিল একসময়, কিন্তু রিকভার করে মোটামুটি যেখানে ওপেন হয়েছিল সেখানেই কিন্তু ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি একটু বেশি আর কি নেগেটিভিটি দেখিয়েছে, পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্টের মতো, মানে দুশো চৌত্রিশ পয়েন্ট আজকের ডেটেই ভেঙেছে। তো যেটা ক্লোজিং দিয়েছে বাহান্ন হাজার চারশো পঁচিশে। তো ওভারঅল আজকে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল। আপনি যদি সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও তাই মোটামুটি নেগেটিভই ছিল আর কি, শেষের দিকে একটু রিকভার করে মানে যেখানে শুরু হয়েছিল সেখানেই ক্লোজিং দিয়েছে বলতে গেলে। দেখুন যেখানে ওপেন হয়েছিল উনআশি হাজার নশো পনেরোয়, আর যেটা ক্লোজিং দিয়েছে দেখুন মোটামুটি উনষাট হাজার নশো ষাটে, মানে তিরিশ চল্লিশ পয়েন্টের হেরফের আর কি। তো ওভারঅল মার্কেট নেগেটিভ সেন্টিমেন্ট বলা যায় না আর কি, কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে। আপনি যদি কয়েকদিনের পারফরমেন্সও দেখেন, দেখুন গত পাঁচ দিনে সামান্যই পজিটিভ রয়েছে নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি কিছুদিন ধরে মানে গত সপ্তাহ ধরে কিন্তু এরকমই চলছে আর কি, একটু উপরে উঠছে একটু নিচে নামছে। তো যাই হোক, এখন চলে আসি স্টক স্পেসিফিক যে আপডেটগুলোতে। তো দেখে নিই কতগুলো আপডেট যে অ্যানালিস্টরা আর কি কতগুলো স্টক সম্বন্ধে পজিটিভ মনোভাব রেখেছে এবং টার্গেট রেখেছে। তো প্রথমে BHEL, তো যেটা আজকের ডেটে কিন্তু চার পার্সেন্টের মতো ভালো র্যালি দিয়েছে। দেখুন আজকের ডেটেই তেরো টাকা বেড়েছে, তিনশো উনত্রিশ টাকায় ক্লোজিং দিয়েছে। লেফট টু রাইট উপরের দিকেই উঠেছে মার্কেট, যদিও স্ট্রেন ছিল না মার্কেটে, কিন্তু এই কোম্পানির শেয়ার দরে কিন্তু আজকে ভালো স্ট্রেন ছিল। তো BHEL নিয়ে যেটা টার্গেট রেখেছে আর কি, দেখুন ভেলের যেটা বাইং রেঞ্জ রেখেছে সেটা হচ্ছে তিনশো ষোলো টাকার, তিনশো ষোলো টাকার মধ্যে কিনতে বলেছে, তিনশো ষোলো টাকার আশেপাশে, আর টার্গেট রেখেছে তিনশো চল্লিশ টাকার। এগুলো শর্ট টার্ম টার্গেট থাকে আর কি। আর স্টপ লস তিনশো চার টাকায় রাখতে বলেছে। তো এগুলো ট্রেডিং হিসেবে আর কি, যারা ট্রেডিং করে, মার্কেটে ট্রেড করে, শর্ট টার্মে কেনা বেচা করে তাদের জন্য। তো এটার যে রেটিংটা রেখেছে আর কি, রিটার্নের কথা বলেছে সাত পার্সেন্টের মতো। তো এটার যেটা রেটিং রেখেছে Rupak De, senior technical analysis analyst, L K P সিকিউরিটিসের একজন অ্যানালিস্ট রূপক দে, তিনি কিন্তু বাইং রেটিং রেখেছে আর কি, তিনশো চল্লিশ টাকার টার্গেট রেখেছে, যেটা আজকের ডেটে তিনশো উনত্রিশ টাকায় চলছে।
তো যেটা কিন্তু ওপেন হয়েছিল সেই বাইং রেঞ্জেই আর কি, সেখান থেকে কিন্তু মোটামুটি আজকের ডেটেই তেরো টাকা বেড়ে গিয়েছে। তো যাই হোক, এটা তারপরে যদি দেখেন CDSL, CDSL আজকের ডেটে কিন্তু সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, তেইশশো নয় টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। তো এই কোম্পানির যেটা টার্গেট রেখেছে তেইশশো ন টাকায় চলছে, টার্গেট প্রাইস যেটা রেখেছে CDSL এর সেটা হচ্ছে ছাব্বিশশো টাকার, যেটা বাইং রেঞ্জ রেখেছে আর কি বাইশশো পঞ্চাশ টাকার কাছাকাছি বাইং রেঞ্জ রেখেছে। বর্তমানে যেটা চলছে আপনার তেইশশো নয় টাকায়, আর যেটা কিনতে বলেছে বাইশশো পঞ্চাশ টাকার আশেপাশে, এবং টার্গেট যেটা রেখেছে ছাব্বিশশো টাকার, স্টপ লস রেখেছে একুশশো টাকার। তো যেটা রিটার্ন আর কি ষোলো পার্সেন্টের হিসেবে রিটার্ন রেখেছে। তো ওই একই আর কি এলকেপি সিকিউরিটিসের রূপক দে, তিনি একজন সিনিয়র টেকনিক্যাল অ্যানালিস্ট, তিনি কিন্তু এই রেটিংটা রেখেছে। তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Borosil renewable energy, Borosil renewable limited. তো এটা পাঁচশো তেইশ টাকায় চলতে, আজকের ডেটে যদি দেখেন এক পার্সেন্ট সোয়া এক পার্সেন্টের মতো একটা পজিটিভিটি দেখিয়েছে। এ যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন পাঁচ দিনে দু পার্সেন্টের মতো, গত এক মাসে ছ পার্সেন্টের মতো, আর ছ মাসে বারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই স্টকটিতে তারা যেটা রেটিং রেখেছে দেখুন, তারা বাইং রেঞ্জ যেটা বলেছে পাঁচশো থেকে পাঁচশো পনেরো টাকার মধ্যে। তো আজকের ডেটে যে দামে চলছে সেটা হচ্ছে পাঁচশো তেইশ টাকায়, বাইং রেঞ্জের চেয়ে একটু উপরে। তো যেটা টার্গেট প্রাইস রেখেছে তারা পাঁচশো আশি টাকার, এবং স্টপ লস রাখতে বলেছে চারশো চুরাশি টাকার। রিটার্ন হচ্ছে ষোলো পার্সেন্টের, যেটা সেই একই পার্সন বলেছে এলকেপি সিকিউরিটিসের রূপক দে, সিনিয়র টেকনিক্যাল অ্যানালিস্ট। তো এই বোরোসিল এনার্জি সেক্টরে এর যদি আপনি লং টার্মে দেখেন মোটামুটি গত এক বছরের রিটার্ন কিন্তু সেরকম রিটার্ন দেয়নি, কিন্তু পাঁচ বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো একটা কারেকশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তো যাই হোক, এই টার্গেট প্রাইসগুলো রেখেছে এই স্টকগুলো সম্বন্ধে। তো এই আপডেটটি দেওয়া ছিল। তো এই আপডেটটি প্রকাশিত হয়েছে যে দেখুন ইকোনমিক্স টাইমসের যে ওয়েবসাইটে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাব। তো জুপিটার ওয়াগন লিমিটেড, যেটা রেলওয়ে সেক্টরের একটা কিন্তু ভীষণ পপুলার নাম, তো এটা আজকের ডেটে এক পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন পাঁচ দিনে চার পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক মাসে ষোলো পার্সেন্টের মতো, ছ মাসে একশো ছ পার্সেন্ট, ছ মাসেই টাকা ডবল করে দিয়েছে, আর এক বছরে তিনশো আঠেরো পার্সেন্ট মতো রিটার্ন। তো রেলওয়ে সেক্টরের যে স্টকগুলো প্রচণ্ড গতিতে রয়েছে আপনারা জানেন। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে দেখুন, this railway stock sees F I I holding jump in June quarter. তো জুন কোয়ার্টারে আর কি তাদের যেটা শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু পরিবর্তন হয়েছে, এফআইআইরা কিন্তু কিনেছে। দেখুন, as per the data F I I holding in the stock went up and April June period. At the end of March দু হাজার চব্বিশ the stock had around eighty eight foreign portfolio investor owning a total ninety three point nine nine lakh share, যেটা হচ্ছে two point two eight percent stake in এই রেলওয়ে কোম্পানিতে, যেটা এখন আর কি, যেটা এটা ছিল মেয়ের যে হিসাবে আর কি, যেটা ছিল টু পয়েন্ট টু এইট পার্সেন্টের মতো তাদের হোল্ডিং ছিল। তো এখন at the end of June দু হাজার চব্বিশ the number of holding gone up একশো চার owning a total of one point seventy crore, যেটা তিরানব্বই লক্ষ শেয়ার ছিল সেটা এখন এক পয়েন্ট সত্তর লক্ষ, প্রায় দ্বিগুণের কাছাকাছি। তো যেটা এখন পার্সেন্টেজ হিসাবে আর কি চার পয়েন্ট চোদ্দো পার্সেন্ট কিন্তু স্টেক হয়েছে, মানে দু পয়েন্ট দুই আট পার্সেন্ট ছিল আর কি, দুই পয়েন্ট আঠাইশ পার্সেন্ট, সেখান থেকে ইনক্রিজ করে চার পয়েন্ট চোদ্দো পার্সেন্টের মতো হয়েছে। তো এফআইরা কিন্তু এই স্টকে তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো এরকম যখন ইনস্টিটিউশন কোনো স্টকে হোল্ডিং বাড়ায় তখন কিন্তু তারা অনেক ভেবেচিন্তেই সেটা বাড়ায়। তো এক্ষেত্রে একে পজিটিভ সাইন হিসেবেই ধরা হয় আর কি। তো যাই হোক, এর মধ্যে তো গতি রয়েছে, আর এর পরিপ্রেক্ষিতে কতটা গতি আসে সেটাই দেখার, কারণ তাদের কাছে কিন্তু যে কোনো স্টকের ক্ষেত্রে, যে কোনো কোম্পানির ক্ষেত্রে আপডেটগুলো তাদের কাছে আগেই থাকে, মানে প্রোমোটারদের পরেই কিন্তু তাদের কাছেই রিপোর্ট থাকে। তো যাই হোক, কেমন গতি আসে সেটাই দেখার। তো এর পরের আপডেটে চলে যাই। এর পরের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে টাটা মোটরকে নিয়ে। তো আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভে শুরু করেছিল, কিন্তু পরের দিকে সেই পজিটিভিটি রাখতে পারেনি, কারণ মার্কেটেও আজকে খুব একটা স্ট্রেংথ ছিল না। দেখুন, যেটা হাই মেরেছিল হাজার ষোলো টাকার, আর লো মেরেছিল নশো ছিয়ানব্বই টাকা, কিন্তু হাজারের যে লেভেলটি সেটা কিন্তু অক্ষত রেখেছে। এবং টেকনিক্যাল অ্যানালিস্টরা যেটা বলছে যে হাজারের লেভেলটি যদি সাস্টেইন করে আর কি, তবে কিন্তু এটা মানে শর্ট টার্মে আরেকটু কিন্তু ভালো র্যালি দিতে পারে। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে যে তাদের যে এই কোয়ার্টারের যে সেলসের হিসাব সেটা কিন্তু আপডেট দিয়েছে। দেখুন, Tata motor Q one update, global wholesale increase two percent year on year বেসিসে। তো গ্লোবাল যে তাদের যে হোলসেল সেটা কিন্তু বেড়েছে। আপনি যদি একটু ডিটেলসে দেখে নেন, দেখুন global wholesale for the quarter ending June thirty দু হাজার চব্বিশ রিচ তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো সাতচল্লিশ unit, reflecting two percent year on year basis increase according to the company filing the exchange on Monday. তো এটা এক্সচেঞ্জকে আপডেট দিয়েছে যে টু পার্সেন্টের কিন্তু গ্রোথ দেখিয়েছে তারা, ঠিক আগের বছরের তুলনায় আর কি। আগের বছর এই মাসে যেটা ছিল এবছর কিন্তু সেটা টু পার্সেন্ট বেড়েছে। এটা হচ্ছে হোলসেল আর কি, টোটাল তাদের যে সেল। আর এর পরের যেটা দেখুন, Tata motor global wholesale of passenger vehicle, শুধু প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে এক লক্ষ আটত্রিশ হাজার ছশো বিরাশি ইউনিট বিক্রি হয়েছে, যেটা কিন্তু গত বছরের তুলনায় আর কি এক পার্সেন্ট কিন্তু ডিক্রিজ হয়েছে। দেখুন, making one percent decrease compare to Q one result. তো যাই হোক, সামান্য ডাউন হয়েছে, এরকম আপ ডাউন হয়। তারপরে দেখুন global wholesale of all commercial vehicle, মানে আগেরটা গেল প্যাসেঞ্জার, এবার কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রে দেখুন ইনক্লুডিং the tata due range, যেটা তাদের একটা ব্র্যান্ড, তো রিচ তিরানব্বই হাজার চারশো দশ unit, making six percent increase compare to financial year দু হাজার চব্বিশ কোয়ার্টার ওয়ানের থেকে কিন্তু সিক্স পার্সেন্টের কিন্তু আপসাইড দেখিয়েছে। তো ওভারঅল আর কি যেটা আর কি তারা কিন্তু পজিটিভিটি দেখিয়েছে আর কি। তাদের সেগমেন্ট ওয়াইজ আপ ডাউন হলেও আর কি যদি টোটালি দেখা হয় আর কি, তারা কিন্তু ইনক্রিজ করেছে তাদের হোলসেল যে বিক্রিটা, আর বিশেষ করে গ্লোবালি যেটা আর কি গ্লোবাল হোলসেলটা। তো এক্ষেত্রে মার্কেটটাও কিন্তু এর জন্যই আর কি পজিটিভিটি দেখিয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো প্রথমে কিন্তু ভালো রকম পজিটিভিটিতেই ছিল, টু পার্সেন্টের মতো কিন্তু পজিটিভ ছিল আর কি, পরের দিকে কিন্তু সেটা কারেকশন হয়েছে কিছুটা। তো যাই হোক, এটা অবশ্যই টাটা মোটরের ক্ষেত্রে খুব ভালো খবর। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব, সেটা হচ্ছে টাটা পাওয়ার লিমিটেড। তো টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড আজকের ডেটে কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্টের মতো, মানে ছ টাকার মতো কিন্তু আজকের ডেটে কমেছে, যেটা চারশো চৌত্রিশ টাকায় ট্রেড করছে, আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। তো টাটা পাওয়ারকে নিয়ে কিন্তু একটা মানে চিন্তার বিষয় আর কি, চিন্তার বিষয় বলতে কি এরকম রেটিং আসেই, এর আগেও এসেছিলো। তো একটা বড় সংস্থা আর কি কোটাক ইনস্টিটিউশনাল সিকিউরিটি, তারা কিন্তু এক ডাউনগ্রেড করেছে এই কোম্পানির যেটা ভ্যালুয়েশন আর কি, যেটা তারা কিন্তু হাই বলছে। যদিও আপনি টাটা মোটরকে নিয়ে কিন্তু ভালো ভালো খবর দেখতে পারবেন যে টাটা পাওয়ার ঘর ঘর সোলার বেনিফিট, যেখানে তারা সাবসিডি পাচ্ছে সরকারের কাছ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে পাচ্ছে আটাত্তর হাজার মানে পার ইনস্টলেশনের জন্য। আবার মানে টোটাল তারা পাচ্ছে হচ্ছে এক লক্ষ আট হাজার টাকার, আর যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আটাত্তর হাজার আর স্টেট গভর্নমেন্টের কাছ থেকে তিরিশ হাজারের মতো। তো তারা কিন্তু এই সোলার যে ইনস্টলেশন হবে আর কি, আপনারা জানেন যে সরকারি কিছু কিন্তু পদক্ষেপ নিয়েছে যে রুপটপ সোলারের জন্য আর কি, এটা কিন্তু প্রত্যেক ঘরে ঘরে কিন্তু লাগানোর জন্য বড় একটা পরিকল্পনা, বড় একটা প্রজেক্ট হাত নিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে টাটা পাওয়ারের কিন্তু বড় সড়ো একটা রেভিনিউ জেনারেট হতে পারে। তো এরকম ভালো খবর কিন্তু প্রচুর রয়েছে। কিন্তু যেটা যে যে খারাপ খবরটা আর কি বললাম আর কি, যে Tata power share price target যেটা রেখেছে, দেখুন brokerage house Kotak Institutional Equities has assigned a sell rating, sell rating দিয়েছে to Tata Power share. The firm cited C M P of current market price যেটা চারশো ছত্রিশ টাকা in their reported date on July পাঁচ, পাঁচ তারিখে যেটা আর কি date, and set the fair value of দুশো পঁয়ষট্টি টাকা। তো বুঝতে পারছেন, মানে প্রায় অর্ধেক মানে দামে আর কি তাদের যে ফেয়ার ভ্যালুটা রয়েছে আর কি, তারা মনে করছে আর কি।
তো যাই হোক, এরকম আপডেট থাকেই আর কি, মাঝে মাঝেই রেটিং সংস্থাগুলো কিন্তু এরকম রেটিং দেয়, তো সেগুলো প্রত্যেকটি ঘটে, কোনোটা ঘটে কোনোটা ঘটে না। তো যাই হোক, ওভারঅল কিন্তু টাটা পাওয়ার একটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব ভালো কোম্পানি। আর বিশেষ করে এরা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যেগুলো নিয়ে বর্তমানে যেগুলো নিয়ে কথা হচ্ছে, green energy, clean energy, renewable energy. তো যাই হোক, যারা লং টার্ম ইনভেস্টর, যারা হোল্ড করছেন, আমার ব্যক্তিগত মতে তো আমার কাছেও হোল্ডিং রয়েছে এটা, তো আমি তো অবশ্যই এটাকে হোল্ডে রাখবো। তো যাই হোক, এই ছিল আপডেট আর কি টাটা পাওয়ারকে নিয়ে। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাই, সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, যেটা কিন্তু আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্টের মতো, মানে পাঁচ টাকা আজকের ডেটে কমেছে, আটশো একুশ টাকায় ক্লোজিং দিয়েছে। তো হ্যাপিয়েস্ট মাইন্ডকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন, it I T stock to buy now an upside of seventy five percent, are you holding it? তো এটা বলেছে আর কি, এই আপডেটটা ট্রেড ব্রেনে এসেছে। তো যেটা অ্যানালিস্টরা আর কি, দেখুন যেটা বলেছে আর কি, the analyst of Trade Brains gave a buy rating on Happiest Mind Technology with a target price চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলছে আটশো একুশ টাকায়। তারা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে, representing an upside nearly seventy six percent, মানে এখন থেকে সেভেন্টি সিক্স পার্সেন্টের মতো কিন্তু একটা আপসাইড র্যালি দেখতে পাচ্ছে from the current trading of আটশো আঠাশ টাকা। তো যাই হোক, এটা অবশ্যই একটা পজিটিভ খবর, এরকম বড় সংস্থা যখন ভালো রেটিং দেয়, আর তার মধ্যে এর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এই কোম্পানির মধ্যে। এর যদি বহুদিন ধরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে পুরো IT সেক্টরটা, এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি কিন্তু এখনও পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, এ ধরনের শক্তিশালী কোম্পানিতে কিন্তু ঘুরে দাঁড়ানোটা সময়ের অপেক্ষা বলেই বিশেষজ্ঞরা বলছে। তো এর পরের যে আপডেটটা দেখে নেব সেটা হচ্ছে বিগ ব্লক কনস্ট্রাকশন, একটা ছোটো ধরনের কোম্পানি, একেবারেই ছোটো কোম্পানি, এক হাজার কোটি দেড় হাজার কোটি মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটি আজকের ডেটে মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং ছোটো কোম্পানির মধ্যেও কিন্তু মানে এদের বিজনেস কিন্তু স্ট্রেংথ রয়েছে। আমি ইন্ডিভিজুয়ালিও কভার করেছিলাম এই স্টকটাকে। তো দেখুন, গত পাঁচ বছরে চার হাজার চারশো একাশি পার্সেন্টের রিটার্ন দিয়েছে, গত এক বছরেই চুয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে দেখুন, যে big block block construction one of the largest manufacture of যে এএসি ব্লক, ব্রিক, ইট, তারপরে প্যানেল ইন ইন্ডিয়া আর কি, তারা ইট ব্লক এগুলো বানায়। তো তারা কিন্তু considering a bonus issue, bonus ইস্যুর কথা কিন্তু তারা বিবেচনার মধ্যে রাখছে এবং যার যেটা আর কি হতে চলেছে আর কি মিটিংটা আর কি, তার জন্য বোনাস অ্যাপ্রুভালের জন্য কিন্তু অনেক কিছু অ্যাপ্রুভালের দরকার হয় আর কি, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়, বোর্ড মেম্বারদের অ্যাপ্রুভালের দরকার হয়। তো সেই মিটিং কিন্তু অনুষ্ঠিত হলে হতে চলেছে উনিশ জুলাই দু হাজার চব্বিশ।
তো সেদিনে বোঝা যাবে যে যে আলোচনা চলছে আর কি, কথাটা উঠেছে যে বোনাসে, সেটা হতে যাচ্ছে কি না। উনিশ তারিখ নজরে রাখবেন এই স্টকটি যাদের হোল্ডিংয়ে রয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।